তো বন্ধুরা, থাম্বনেল দেখে আমরা বুঝেই গেছি আজ কোন টপিক নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখেছো, ইউটিউবের ভিডিও আমরা অনেকেই আপলোড করে ভিডিওটা বারবার দেখে ফেলি। এর ফলে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে একটা বড় ধরনের এফেক্ট পড়ে যায়। আমরা কিন্তু বুঝতে পারি না যে আমাদের চ্যানেলের মধ্যে এফেক্ট কিভাবে পড়ছে। অনেক টাইমে হয় আমরা ইউটিউবে নতুন চ্যানেল খোলার পর আমরা অনেককে বলি যে আমি একটা চ্যানেল খুলেছি, আমি এরকম ধরনের ভিডিও করছি। তো তারা যখন আমাদেরকে বলে যে ভিডিওটা আমরা দেখতে চাই, ভিডিওটা আমাদেরকে একটু দেখা, তো তখন আমরা কি করি, তখন আমরা ইউটিউব চ্যানেল থেকেই আমাদের ফোন থেকে আমরা কিন্তু ভিডিওটা তাদেরকে দেখিয়ে দিই। সেক্ষেত্রে আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু একটা বড় ধরনের এফেক্ট পড়ে যায়। আবার অনেকে আছি আমরা ভিডিও আপলোড করার পর ভিডিও ভিউজ হচ্ছে না দেখে লিঙ্ক শেয়ার করে দিই। এরকম জিনিসগুলো যারা করেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আজকে আমি ইউটিউব রিলেটেড আমি কিছু টিপস এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে নতুন নতুন অনেক ফিচার্স লঞ্চ করেছে। ধরুন আপনি একটা ডিভাইস থেকে একই ভিডিও একাধিকবার প্লে করছেন, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সেটা কিন্তু ক্যাপচার করে নেবে। কিভাবে ক্যাপচার করবে না, আপনার যে আইপি অ্যাড্রেস, আপনি যখন আপনার মেল থেকে যখন আপনি ইউটিউবটা লগ ইন করলেন, ইউটিউবটা আপনার যে মোবাইলের মধ্যে লগ ইন হলো সেই মোবাইলের আইপি অ্যাড্রেস কিন্তু তাদের কাছে পৌঁছে গেল। তো সেই আইপি অ্যাড্রেস তারা কিন্তু ট্র্যাক করে নিয়েছে। তো সেখান থেকে কিন্তু আপনার যে এই যে আপনি ভিউজ করছেন, যে ফেক ভিউজ আপনি নিয়ে আসছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ডাউন হতে পারে। দু নম্বরে আমরা কি করি, দু নম্বরে আমরা প্রথম চ্যানেল খোলার শুরুতেই আমরা কিন্তু সকলেই ওয়াচ টাইমের পেছনে দৌড়াই, watch time views, watch time views, এই জন্য কিন্তু আমরা ভিডিও করতে থাকি, ভিডিও বারবার নিজের ভিডিও নিজে প্লে করতে থাকি, অপরকে লিঙ্ক শেয়ার করতে থাকি। তো এই জিনিসগুলো তো এই জিনিসগুলো যারা আমরা করে থাকি, অনেকে এরকম করি আমরা ভিডিও নিজের ভিডিও প্লে করার জন্য আমরা একাধিক জিমেল অ্যাকাউন্ট খুলে থাকি। একই ডিভাইসে একাধিক জিমেল অ্যাকাউন্ট খুলে নিলাম, খুলে নেওয়ার পর কিন্তু আমরা ভিডিওগুলো প্লে করছি, একাধিকবার প্লে করছি। সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু এফেক্ট পড়বে, কারণ সেই যে আইপি অ্যাড্রেস, সেই আইপি অ্যাড্রেসটি কিন্তু ইউটিউব আগে থেকেই ট্র্যাক করে রেখেছে। তিন নম্বর পয়েন্টে আমরা যে ভুলটি করে থাকি, আমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে একাধিকবার নিউ ট্যাব করে করে কিন্তু ভিডিওগুলো প্লে করে রাখি, যার কারণে আমাদের ওয়াচ টাইমটা একটু কমপ্লিট হবে আর আমাদের চ্যানেলের মধ্যে কিছু ভিউজ আর্ন হবে। তো এরকম করলেও কিন্তু আপনার চ্যানেলে এফেক্ট পড়তে পারে। চার নম্বর পয়েন্ট, যাদের ডেস্কটপ বা ল্যাপটপ রয়েছে তারা কিন্তু এরকম ভুলগুলো অনেকেই করে থাকেন। আপনারা আপনাদের যে ডেস্কটপ ব্রাউজার আছে, মজিলা ফায়ারফক্স বা আরও অনেক ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারও ওখানে পেয়ে যাবেন আপনি। বিভিন্নজন বিভিন্ন রকম ব্রাউজিং ইউজ করেন। আপনারা যদি এই ডেস্কটপ বা ল্যাপটপের মধ্যে একাধিকবার ভিডিও প্লে করেন, এরকম অনেক ভিডিও আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেছি যে অনেকেই বলে যে আমি টাকা দিয়ে নাকি সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো, টাকা দিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করে দেবো। এগুলো কিন্তু টোটালি ফেক।
ঠিক আছে, এইভাবে কোনো কিছু হয় না। যদি হয় সেক্ষেত্রে ইউটিউব কিন্তু আপনার এই যে ফেক সাবস্ক্রাইবার বা ফেক ওয়াচ টাইম এগুলোকে কিন্তু মনিটাইজের জন্য গ্রাহ্য করবে না। সেক্ষেত্রে আপনার কিন্তু চ্যানেলে এফেক্ট পড়তে পারে, আপনার হয়তো চ্যানেল টার্মিনেট করে দেওয়া হতে পারে। ভিডিও লিঙ্ক, ভিডিও লিঙ্ক আমরা কোনোভাবেই কাউকে শেয়ার করব না। আমাদের ভিডিও কেউ দেখছে না, ঠিক আছে, আমার যদি ইউটিউবে পার্মানেন্ট কাজ করার ইচ্ছা, বিন্দুমাত্র ইচ্ছা আমার মনের মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আমি লিঙ্ক কাউকে শেয়ার করব না। ইউটিউব নিজে থেকেই আমার ভিডিও বুস্ট করবে। বুস্ট করার পর আমার কন্টেন্টের মধ্যে যদি দম থাকে তাহলে অবশ্যই অডিয়েন্স এসে আমার ভিডিওর মধ্যে ভিজিট করবে। ভিজিট করবে তখনই যখন আমার থাম্বনেলের মধ্যে দম থাকবে। থাম্বনেলের মধ্যে আমি একরকম লিখে দিলাম, কিন্তু ভিডিওর মধ্যে যদি আরেক রকম দিই সেক্ষেত্রে কিন্তু অডিয়েন্স রিয়াকশানটা আমাদের কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স কিন্তু অনেকটাই ডাউন হয়ে যাবে। নিজের মোবাইল থেকে একাধিকবার ভিডিও প্লে করার কারণে অনেকের চ্যানেল কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে ইউটিউবের তরফ থেকে। তো যাদের চ্যানেল ফ্রিজ করে দেওয়া হয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা একই চ্যানেলে পড়ে না থেকে, কারণ আপনি যখন ভিডিও করছেন আপনার যখন চ্যানেল ফ্রিজ হয়ে গেছে সেই চ্যানেল যখন আপনার কোনো রকম কোনো ভিউজ আসবে না, তো আপনি সেই চ্যানেলে কাজ না করে আপনি সেই চ্যানেল থেকে ভিডিও নিয়ে অন্য চ্যানেলে আপলোড করুন। আপনি নতুন চ্যানেল নতুন মেল দিয়ে ক্রিয়েট করুন, সেখানে ইউটিউবের গাইডলাইন মেনে কাজকর্ম করুন এবং আপনি যে ভিডিওগুলো এখান থেকে নিয়ে গিয়ে ওখানে আপলোড করবেন সেগুলি অবশ্যই আপনার যে পুরনো চ্যানেল রয়েছে সেখান থেকে আপনি ডিলিট করে দিন এবং আপনি যদি পারেন আপনি নতুন নতুন কন্টেন্টও আপলোড করুন। পরিশ্রম করুন, ইউটিউবের গাইডলাইন মেনে পরিশ্রম করুন, একাধিকবার নিজের ভিডিও বারবার প্লে করবেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু চ্যানেলের মধ্যে বড় ধরনের এফেক্ট পড়তে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি আর বেশি লং করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টের মধ্যে জানাবেন আপনাদের মতামত। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।